সকাল হলেই শুধু টেনশন, কিস্তির লোকটা শুধু দিন রাত খালি টাকা টাকা করেই জ্বালাচ্ছে। তোমাকে বারবার আমি মানা করেছি যে লোনের টাকা লাও না, একবার যদি লোনটা শোধ করতে পারি আর জীবনও লোন নেই। শালা জীবনটা আমার পুরো তিতো গালা ধরাই দিল।
হ্যাঁ, তখন বুঝেছো আমি তোমাকে চিনি। যেই লোনটি শোধ হবে অমনি গটগট করে চলে যাবে আবার লোন নিতে।
হ্যাঁ, লোনটা কি আমি শখে লি? তোমার প্রতি মাসে একটি করে শাড়ি চাই।
হ্যাঁ, লোনটা কি শুধু আমার লেগে লাও? আর তোমার মদ বিড়ি আর কাজ করার যোগ্যতা নাই, আর 14 কুড়ি নেশা করে বসে আছে।
ও মা, মা গো, ও মা, কিস্তির লোকটা আসছে, তুমি তাড়াতাড়ি কোথাও লুকো।
বাবা লো, তাড়াতাড়ি চলো চলো চলো।
এ খেপি, তোকে জুনগুলো শিখেছি সেগুলো বলবি। হ্যাঁ।
এ খেপি, তোর বাবা মা কোথায়?
আমাদের ঘরে কেউ নাই, বাবা মা কাজে গেছে।
কোথায় কাজে গেছে?
কোথায় কাজে গেছে আমি জানি না।
তাহলে ভাতগুলো কারা খেলিও?
ও, আমাদের ঘরে দুটো ছাগল আছে তো, তারা খেলো ভাতগুলো।
তোদের ছাগলগুলো গিলাসে করে আবার জলও খায়?
ও, আমাদের এগুলো বিদেশি ছাগল তো, তার জন্য গ্লাসে করে জলও খায়।
আহ আহ আহ, আরর। আয় আয় আয়, কই রে বুড়ি, তোদের ছাগলগুলো কই আসছে?
বাইরে খেলতে গেছে।
লোকগুলো ভারী খচ্চর আছে, যেই কিস্তির নাম শুনবে তেমনি কোথায় যে গিয়ে দৌড়ে পালাবে। আর আমি এলে তো বাস, আর ওদের পাত্তা নাই, কোথায় যে গিয়ে নুকোবে। আর বিটিটিকেও সেরম শিখিয়ে রাখিছে।
ওমা, তোমরা তাড়াতাড়ি এসো, কিস্তির লোকটা পালাই গেছে।
বাপরে, এতক্ষণে বাঁচলাম।
ভাতের থালাগুলো বাগিয়ে দাও, বাগিয়ে দাও, যাও যাও, ঘরে রেখে দিয়ে এসো।
শালা ইয়ারা যা হাত ভেরে লোক, ইয়াদের জীবনও আমি কিস্তি আদায় করতে পারবো না।